আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, দেখা গেছে আমাদের দুটো হোয়াটসঅ্যাপ বা তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। তো আমরা চাচ্ছি যে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ডিলিট করতে, একটি সিম থেকে আমরা একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ডিলিট করতে চাচ্ছি। তো কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ডিলিট করবো আমরা অনেকেই জানি না, আমি এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা হোয়াটসঅ্যাপে চলে যাবো। প্রথমে আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিলাম। হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে হোয়াটসঅ্যাপ এই যে অ্যাকাউন্টটা রয়েছে, এই আইডিটা আমি ডিলিট করব, ঠিক আছে। তো এটা ডিলিট করার জন্য আমরা এখানে চলে যাব থ্রি ডট মেনু, দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করার পর এখানে সেটিং অপশন আছে, সেটিং অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার এখানে নামটা দেখাচ্ছে, ঠিক আছে। মানে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আমি ডিলিট করব, এই জন্য আমরা যেতে হবে এখানে অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে চলে যেতে হবে। তো আমি অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে আছে ডিলিট অ্যাকাউন্ট। তো এখানে ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। আমরা যদি রিমুভ করতে চাই অ্যাকাউন্টটা, তাহলে রিমুভ অ্যাকাউন্ট এই দেখতে পাচ্ছেন, রিমুভ অ্যাকাউন্ট রিমুভ করলে তো আর একটা ডিলিট হয়ে যাবে না, ঠিক আছে। তো আমরা ডিলিট করবো, এই ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখানে ডিলিট করার পর দেখতে পাচ্ছেন এখানে আছে সবার নিচে ডিলিট অ্যাকাউন্ট। তো তার উপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে বাংলাদেশ কান্ট্রি রয়েছে, নিচে আছে ফোন নাম্বারটা 880 কোড নাম্বার। তো আমরা এখানে ফোন নাম্বারের জায়গায় আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব। তো আমরা এখানে ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে আপনি জিরো ছাড়া দিলে হবে। এখানে কিন্তু কান্ট্রি কোডটা চলে গেছে, মানে কান্ট্রিটা চলে গেছে। চুজ এ কান্ট্রি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কান্ট্রিটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমার কান্ট্রিটা আবার চলে আসছে, ঠিক আছে। তো জিরো ছাড়া আপনারা এখানে নাম্বারটা দিয়ে দিবেন, যেহেতু আমাদের এখানে জিরো রয়েছে, ঠিক আছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, ডিলিট অ্যাকাউন্ট আমরা ক্লিক করব। তো আমরা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে কিন্তু রিজন চাচ্ছে ডিলিট this account, মানে এই অ্যাকাউন্টে ডিলিট করতে চাচ্ছি। তো এখানে we date to see you leave tell us, মানে এখানে আপনি এখান থেকে লিভ নিতে চাচ্ছেন, মানে কিছু রিজন, সিলেক্ট এ রিজন এখানে দিতে হবে, কিছু রিজন এখানে দিতে হবে। তো আপনি চাইলে নিচে লিখে দিতে পারেন, বা এখানে এই যে এরো চিহ্নটি ক্লিক করে এখানে কিছু রিজন আপনি দিতে পারেন এখান থেকে, ঠিক আছে। তো উপরে বা নিচে যেখান থেকে একটা কিছু দিয়ে দিবেন। তো I am changing my device, আমি এটা দিয়ে দিলাম, দেখি এটা কি হয়, ঠিক আছে। তারপর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছি ডিলিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। এখানে কিছু সতর্ক দেখাচ্ছে আপনাকে যে ডিলিট this account, হ্যাঁ এই অ্যাকাউন্টে ডিলিট করতে চাচ্ছেন আপনি, অবশ্যই আমি অ্যাকাউন্টে ডিলিট করতে চাচ্ছি। তো আমরা কি করব, এখানে নাম্বারটা দেখাচ্ছে এবং কি কিছু এখানে দিচ্ছে, আপনি কিছু ইনফরমেশন দিচ্ছে বা কিছু বলতেছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন deleting a WhatsApp account is permanent, ঠিক আছে। Your data cannot be recovered if you reactivate this account in date feature, ঠিক আছে। তো আমরা এখানে ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ডিলেটেড।
তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ নতুন করে অ্যাকাউন্ট আমরা খুলতে বলতেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু অ্যাকাউন্টটা ডিলিট করে ফেললাম, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি লাইক মাস্ট অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, আর অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকতেন ফলো রাখবেন। ধন্যবাদ।